এই তো আটশো টাকা থেকে শুরু আছে।
এই বারো ইঞ্চি,
ওয়ারেন্টি এক বছরের ওয়ারেন্টি আছে, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে। এখানে ডিজাইন করা আছে, পাথর পাথর দিয়ে আছে, ভিতরে ডায়মন্ড আছে, রাউন্ড শেপে আছে।
হ্যাঁ,
আঠারোশো টাকা।
আর
টাচ করলে সেন্সার সিস্টেম, সাইডে পুরো কভার করা আছে, জল পড়লেও নষ্ট হবে না।
জল,
সেনগোবিনের গ্লাস আছে, সেনগোবিনে আমাদের ডিলার আছি, সেনগোবিন আমাদের যেরকম ডিজাইন বলবেন সেরকমই ডিজাইন।
হুম,
যেমন আপনি দেব দেবীতা একদিন সময় দিতে হবে, একদিনের মধ্যে আমরা বানিয়ে দেবো।
রেডি করে দিতে,
এটা খুব সুন্দর ডিজাইন একটা আছে দেখুন, এটা ওভেল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা জিনিসের তিনটে কালার হবে, সব সেন্সার সিস্টেম নতুন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
কভার তো দেওয়া থাকে, যে জল পড়লে যে নষ্ট হবে, এটা দুই বাই দুই আছে।
বল শেপে রয়েছে।
হ্যাঁ, রেডি হচ্ছে আমাদের এখন।
এটা কি, এটা রেডি করছেন পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন বড় একটা সব আমাদের ছোট একটা ই হয় না, এতে দেয়ালে ফোকাস করে দেখুন লাইটটা কেমন ফেলছে, সুন্দর দেখুন।
হ্যাঁ,
আপনার তেরোশো টাকা আছে, আঠারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
এটা হুম, আচ্ছা,
গোল্ডেন প্রোফাইল মিরর আছে, ব্ল্যাক প্রোফাইল মিরর, তিন ফুট বাই তিন ফুট, আট ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, বিনা এলইডি প্রোফাইল মিরর।
হুম,
ডিজাইন দেখুন পাঁচ বাই দুই, যেমন কালার বলবেন। চাঁদ চাই চাঁদের, হ্যাঁ চার বাই দুই আছে।
চার চার, তাই তো? চার, এটা চার বাই।
একটা নিলেও আমরা হোলসেল রেট তিরিশ বাই তিরিশ আছে, একদম নতুন মার্কেটে নতুন এসছে।
আপনার নাম, আপনার কোম্পানির নাম কি রয়েছে?
মিলন, Milan Glass House.
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা কি রয়েছে?
আমাদের সেখানে আছে ন নম্বর Ripon Street.
হুম
আপনি যদি হাওড়া থেকে আসেন পার্ক স্ট্রিটে নেবে, পার্ক স্ট্রিটে পাঁচ মিনিট।
হুম হুম
আর এই দিক থেকে শিয়ালদা থেকে আসেন, আপনাকে নামতে হবে বা এতে আপনার মল্লিক বাজার, মল্লিক বাজার থেকে বাটামোড়, বাটামোড় থেকে আমাদের সামনেই এক মিনিট।
হুম হুম মানে নিয়ার লোকেশন পার্ক স্ট্রিট পড়ছে।
হ্যাঁ, নিয়ার লোকেশন পার্ক স্ট্রিট।
আচ্ছা, মেনলি কেমন টাইপের কাজ করা হয় এখানে?
আমাদের এখানে কাজ করা হয় এলইডি মিরর, আপনার হচ্ছে শাওয়ার, টাফন গ্লাস ও অ্যালুমিনিয়াম স্লাইডিং।
হুম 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 স্যালন বা অন্যান্য
সেলুনে কাজ করা হয়, সেলুন হয়,
নানা রকম বিভিন্ন মিররের উপরে কাজ করছেন।
বিভিন্ন রকম ডিজাইন আমরা কাজ করে থাকি।
আচ্ছা, টোটালটাই আপনারা এখানে তৈরি করছেন।
টোটালি এখানে আমাদের তৈরি হয়।
আচ্ছা, যদি কেউ ধরুন বাড়ির জন্য বা যে কোনো গ্লাস বা কিছু অর্ডার দেয়, সেক্ষেত্রে আপনারা গিয়ে কাজ করে দিতে পারবেন?
জি জি, আমরা কাজ করে থাকি।
আচ্ছা, মোটামুটি
ইন্টেরিয়রের যত ইন্টেরিয়রের যেসব এলইডি লাইট বা এ আমরা কাজ করে থাকি।
হুম হুম কাজ করে দিতে পারবেন।
জি,
সেগুলো কি হিসাবে হয়? স্কোয়ার ফুট হিসাবে?
স্কোয়ার ফুটে হয়।
স্কোয়ার ফুট হিসাবে হয়।
জি,
আচ্ছা, ধরুন মাল আপনাদের থেকে কেউ নিতে চায়, তো সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি বা ট্রান্সপোর্ট কতদূর পর্যন্ত পসিবল আছে?
আমাদের এখান থেকে অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে।
All India, pan India delivery করে থাকেন?
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পার লাগে, তাই তো?
জি, ট্রান্সপোর্টে যে খরচা হয় সেখান থেকে রিসিভ করে টাকাটা দিয়ে সেখান থেকে নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি বিল, কাঁচা বিল দেবেন না জিএসটি বিল দেবেন?
না, একদম পাকা বিল যেটা বলবেন একদম আঠারো পার্সেন্ট যেটা
যেটা জিএসটি বিল দেবেন, কত পার্সেন্ট জিএসটি দেবেন? আঠারো পার্সেন্ট জিএসটি দেবেন। আচ্ছা, ধরুন মোটামুটি কেউ নিল একটা বা ওয়াশরুমে বা বাথরুমের ক্ষেত্রে একটা মিরর নিল, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
আপনার আটশো টাকা আছে, আটশো টাকা থেকে শুরু।
আটশো টাকা। কোনটা আটশো টাকা? কোনটা?
এই তো আটশো টাকা থেকে শুরু আছে এখানে।
এই এলইডি মিরর যে বলছেন আটশো টাকায়, এর এক্ষেত্রে লাইটের বা যে যেগুলো ইয়েতে রয়েছে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
হ্যাঁ জি, ওয়ারেন্টি এক বছরের ওয়ারেন্টি আছে। আমাদের অ্যাপটা ইউজ করি দেখুন আমাদের, হ্যাঁ একশো বার আমাদের যে অ্যাপটা ইউজ করা থাকি, এছাড়া অ্যাপটা ইউজ করা থাকে।
যে অ্যাডাপ্টার দিচ্ছেন সেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এটা কি কোম্পানি ইউজ করছেন আপনারা মোটামুটি?
এটা হচ্ছে পাওয়ার, এলইডি পাওয়ার,
পাওয়ার। আচ্ছা, এগুলো এক বছর গ্যারান্টি দিচ্ছেন?
যে একদম এক বছরের গ্যারান্টি আমাদের, যে একদম কোনো প্রবলেম হলে আমাদের।
এক বছর গ্যারান্টি দিচ্ছেন। এক বছর আগে যদি খারাপ হয় আপনি রিপ্লেস করে দেবেন।
জি
দেখান, এক এক করে দেখান।
আসুন দেখুন,
আচ্ছা, এটা কত বাই কত রয়েছে সাইজটা?
এটা আছে এক বাই এক আছে, এটা আটশো টাকা, এক ফুট, এক ফুট বাই এক ফুট, হ্যাঁ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে।
হ্যাঁ, এক ফুট বাই বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, আটশো টাকা দাম থাকছে।
এটা আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি আছে।
এটা আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, মানে এক ফুট বাই দু ফুট।
হ্যাঁ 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 এক ফুট বাই দু ফুট।
আচ্ছা, এটা কি ডিজাইন করা রয়েছে নাকি একটু?
এখানে হ্যাঁ এখানে ডিজাইন করা আছে, পাথর পাথর দিয়ে আছে ভিতরে, যেটা বলবেন।
হ্যাঁ, ভিতরে পাথর দেওয়া রয়েছে, ডায়মন্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড আছে, ছোট ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ডের উপর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রাউন্ড শেপে যদি চায়, কে স্কোয়ার হয়ে রয়েছে, কেউ যদি
হ্যাঁ আমাদের এখানে আছে দেখুন রাউন্ড শেপ এখানে আছে, দেখি একটু।
রাউন্ড শেপে রয়েছে তাই তো?
হ্যাঁ রাউন্ড শেপে আছে, যেমন ডিজাইন বলবেন তেমন।
হ্যাঁ, রাউন্ড শেপে কি প্রাইস আসবে?
এগুলো আপনার পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, দু হাজার টাকা, যেমন ডিজাইন।
আঠারোশো টাকা। এগুলো কি টাচ টাচে চলছে নাকি?
জি একদম টাচ করলে সেন্সার সিস্টেম, হ্যাঁ প্রত্যেকটা সেন্সার সিস্টেম করা আছে, তিনটে কালার হবে।
সেন্সার সিস্টেম আছে, এগুলো সব টাচে চলছে। আচ্ছা, এগুলো মোটামুটি ধরুন ওয়াশরুমে জল লাগলে কোনো খারাপ বা কিছু হবে?
না আমাদের পুরো যে কভার করা আছে, আমাদের যে এই দেখুন সাইডে পুরো কভার করা আছে, জল পড়লেও নষ্ট হবে না।
হ্যাঁ, জল পড়লেও নষ্ট হবে না।
আর এটা হচ্ছে সেনগোবিনের গ্লাস আছে একদম, হ্যাঁ সেনগোবিনে আমাদের ডিলার আছি, সেনগোবিনের গ্লাস।
সেনগোবিনের গ্লাস, আপনারা কি সেনগোবিনের ডিলারশিপ রয়েছেন?
জি জি
আচ্ছা আচ্ছা, এই রাউন্ড শেপের মধ্যে এটা কি দাম থাকছে মোটামুটি?
এটা আছে আঠারোশো টাকা, সতেরোশো টাকা, এখানে আছে আঠারোশো টাকা।
আট সতেরোশো, এটা আঠারোশো।
জি এখানে আছে পনেরোশো টাকা।
আচ্ছা, ডিজাইন ডিজাইন যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে কি পসিবল?
যে আমাদের যেরকম ডিজাইন বলবেন সেরকমই ডিজাইন, যেমন আপনি দেব দেবতা, তারপরে আপনার হচ্ছে মসজিদ, মন্দির, যে কোনো ডিজাইন বলবেন আমরা বানিয়ে থাকি।
হুম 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 বানিয়ে দিতে পারবেন।
জি
সেটা সেক্ষেত্রে কতদিন সময় নেবেন?
সেক্ষেত্রে আমাদের একদিন সময় দিতে হবে, একদিনের মধ্যে আমরা বানিয়ে দেবো একদম।
রেডি করে দিতে পারবেন। ঠিক আছে, দেখেন এক এক করে। আচ্ছা, এটা দেখালেন, এটা বললেন কত দাম বললেন?
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এটা এটা খুব সুন্দর ডিজাইন একটা আছে দেখুন, এটা হচ্ছে একটা হ্যাঁ রাউন্ডের মধ্যে, এটা ওভেল, একটা রোবেল আছে দেখুন, দু সাইডে ওভেল আছে,
হ্যাঁ, রাউন্ডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, হুম, কি দাম থাকছে এটা বলুন।
তিনটে কালার হবে, প্রত্যেকটা জিনিসের তিনটে কালার হবে, সব সেন্সার সিস্টেম আছে।
আচ্ছা, থ্রি কালার রয়েছে তাই তো?
জি তিনটে কালার আছে।
আচ্ছা, একটা হোয়াইট রয়েছে, একটা অফ হোয়াইট রয়েছে, বম হোয়াইট রয়েছে নাকি?
জি জি হ্যাঁ এই দেখুন এই একটা নতুন, ঠিক আছে, এটা আপনার আছে সতেরোশো টাকা।
বাহ, তিনটে কালার রয়েছে এটা। হুম, কি দাম থাকবে এটা? সতেরোশো।
জি
বাহ, রাউন্ড শেপে রয়েছে, দারুণ সুন্দর।
হ্যাঁ এদিকে আসুন, আরো আমাদের ডিজাইন আছে,
আচ্ছা, এগুলো মোটামুটি আপনারা হাইয়েস্ট কত ইঞ্চি বাই কত ফুট পর্যন্ত করতে পারবেন?
আমাদের যেমন বলবেন আমরা, হ্যাঁ ছ ফুট বাই আট ফুট যেমন বলবেন, যেমন ডিজাইন বলবেন আমরা বানিয়ে দিই।
যত বড় সাইজ বলবে করে দিতে পারবেন, ছ ফুট আট ফুট করে দিতে পারবেন। আচ্ছা, এখানে কি দাদারা কাজ করছে নাকি রেডি করছে?
জি কাজ করছে, হ্যাঁ
আচ্ছা, এই এই মিররটা রেডি করছে নাকি?
জি আমাদের পুরো কভার তো দেওয়া থাকে, যে জল পড়লে যে নষ্ট হবে, যে পিছনটা পুরোটাই কিন্তু এটা কভার দেওয়া আছে, যাতে জল পড়লেও নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কভার দেওয়া রয়েছে।
আর যেহেতু সেনকোবিনের গ্লাস, একদম কোনো হওয়ারই কোনো কথা নয়।
হ্যাঁ, ঘুরান দেখি, একটু ঘুরান দেখি।
এই দেখুন
এটা কত বাই কত সাইজ রয়েছে দাদা?
এটা দুই বাই দুই আছে।
দুই বাই দুই রাউন্ড শেপে তাই তো?
জি রাউন্ড শেপ আছে
আচ্ছা, এগুলো কি লাগানো রয়েছে? এগুলো কি উঠিয়ে
এগুলো, হ্যাঁ এগুলো উঠে যাবে, জাস্ট স্টিকার যাতে কোনো রকম ভাবে দাগ না হয় তার জন্য দিয়ে কাজ করা হচ্ছে, একদম পুরো সেফটি ভাবে কাজ হয় আমাদের।
ও স্টিকার দেওয়া রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো কাজ। আচ্ছা, এখানেও দাদা দাদা একটা রেডি করছে দেখছি, এটা সম্বন্ধে একটু বলুন।
এই দেখুন হ্যাঁ রেডি হয়েছে দেখুন, এই তো হ্যাঁ বল শেপে, হ্যাঁ হ্যাঁ তিনটে কালার, প্রত্যেকটাতে তিন তিনটে কালার।
এটা রেডি করছেন, বাহ, বল শেপে রয়েছে। এটা কি থ্রি কালার হবে? প্রত্যেকটাতে তিনটে করে কালার হবে।
হ্যাঁ এটা আপনার হচ্ছে বারোশো টাকা আছে।
কি দাম থাকবে দাদা এটা? বারোশো টাকা দাম থাকছে।
জি বারোশো টাকা।
আচ্ছা, এইদিকে হুম, এটা রেডি করছেন পুরো তাই তো?
এখানে আছে একটা রেডি হচ্ছে আমাদের এখন। হ্যাঁ হ্যাঁ দেখুন বড় অ্যাপটা সব আমাদের ছোট অ্যাপটা ই হয় না, বড় অ্যাপটা।
সব বড় অ্যাডাপ্টার দিয়ে কাজ হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে দেখুন এদিক।
আচ্ছা, এখানে কাজ চলছে পুরো তাই তো?
জি জি এটার দাম থাকছে আপনার সতেরোশো টাকা।
কি দাম থাকছে এটার? সতেরোশো। বাহ, হুম,
জি, গোল ওভেল আছে, যেমন ডিজাইন বলবেন তার উপরে আমরা তৈরি করে থাকি।
তৈরি করে দিতে পারবেন, তাই তো?
জি
বাহ, অসাধারণ। আচ্ছা, নেক্সট দেখান।
জি, এখানে এখানে একটা নতুন ইয়ে আছে, দেখুন, এটা আপনাকে দেখাতে পারি।
হুম হুম, কোনটা, উপরেরটা?
এই দেখুন, আচ্ছা আউটসাইড লাইট, এটা হচ্ছে আপনার হচ্ছে পিছে লাইট, প্লাস সামনেও ব্যাক সাইডেও লাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা, আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা যদি এতে দেয়ালে ফোকাস করে দেখুন লাইটটা কেমন ফেলছে, সুন্দর দেখুন।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা ব্লু কালার হচ্ছে, একটা গ্রিন হচ্ছে, আর একটা বম হোয়াইট হচ্ছে, তাই তো?
এই একটা দেখুন, এটা হচ্ছে পিছের লাইট, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দেয়ালে ফোকাস খাচ্ছে।
হ্যাঁ, হুম
দেখুন আমাদের এখানে একটা আছে, এই একটা দেখুন, আউট ইন দুটোই আছে, মানে দেয়ালে ফোকাসকে লাইটটা এ হবে, খেলছে, দেখুন কত সুন্দর।
হুম, এটা এটা তাই তো?
হ্যাঁ একদম।
বাহ, খুব সুন্দর।
ওখানে আমাদের প্রচুর মাল স্টক।
কত বাই কত রয়েছে সাইজ?
এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি বাই আপনার চব্বিশ ইঞ্চি আছে।
আচ্ছা,
আর ওপরে দেখুন আমাদের মাল স্টক আছে।
হ্যাঁ,
এছাড়াও আমাদের এছাড়াও আমাদের মানে মাল স্টক আছে ওপরে প্রচুর মাল স্টক।
উপরে আরো রয়েছে। হুম,
যদি কেউ একসাথে যদি একশো দেড়শো পিস চাই আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো।
ইনস্ট্যান্ট দিতে পারবেন।
জি, সঙ্গে সঙ্গে দিতে পারবো।
আচ্ছা, এখানে দামগুলো একটু বলে দিন, কোনটা কি?
এখানে আছে আপনার বারোশো টাকা আছে, এই আঠারো তেরোশো টাকা আছে, এখানে আপনার তেরোশো টাকা আছে গোল অভেল, এখানে আপনার আঠারোশো টাকা আছে,
এটা বারোশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা পনেরোশো টাকা দাম থাকছে।
এখানে আপনার পনেরোশো টাকা আছে। জি, ওপরে আছে আরো বাইশশো টাকা আছে আপনার আছে, হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, এখানে আছে আপনার তেইশশো টাকা আছে।
আচ্ছা, ও বারোশো টাকা গোলটা এটা, হ্যাঁ, আচ্ছা, তেইশশো টাকা।
হ্যাঁ, এছাড়া প্রচুর ডিজাইন আছে, আলাদা আলাদা সব দাম আছে।
আচ্ছা, ওপরে তারপরে, হ্যাঁ, আচ্ছা, এটা বাইশশো টাকা গোলটা, ওপরে তেরোশো টাকা।
এই মালটা আপনার বাইশশো টাকা আছে, হ্যাঁ, ওপরে আপনার তেরোশো টাকা আছে, হ্যাঁ, এটা তো আপনার আটশো টাকা আছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা। আচ্ছা, এদিকে আমাদের,
এছাড়াও আমাদের এই যে এখন নতুন শেপে যে প্রোফাইল মিরর, প্রোফাইল মিরর আপনাকে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
ওখানে দেখুন, এটা গোল্ডেন প্রোফাইল মিরর আছে, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন প্রোফাইল, এটা দুই বাই দুই আছে আপনার।
এটা গোল্ডেন প্রোফাইল মিরর, বাহ, অসাধারণ লাগছে, দারুণ। কত বাই কত সাইজ রয়েছে এটা? দুই বাই দুই, পুরো গোল্ডেন মিরর, দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ জি, যেমন ডিজাইন বলবেন, যেমন সাইজ বলবেন বেরিয়ে যাবে, যেমন বলবেন।
আচ্ছা, এটা হোয়াইট হচ্ছে, অফ হোয়াইট হচ্ছে, হ্যাঁ, তিনটে কালার হচ্ছে।
আর অফ হোয়াইট হচ্ছে তিনটে কালার হচ্ছে। জি, তিনটে কালার।
আচ্ছা,
এই একটা দেখুন ব্ল্যাক প্রোফাইল মিরর, এই মিরর প্রচুর এখানকার মানে প্রোফাইল নয়, এটা বাইরের চ্যানেল।
আচ্ছা, ব্ল্যাক প্রোফাইল, হ্যাঁ, এটা বাইরের চ্যানেল,
এই যে হ্যাঁ, এটা আমাদের নয়, এটা বাইরের চ্যানেল আছে, হ্যাঁ, এখানকার চ্যানেল নয় এটা।
এটা বাইরের চ্যানেল, বাহ। আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা আপনার হচ্ছে তিন হাজার, তিন হাজার দাম থাকছে এটা।
তিন হাজার টাকা দাম থাকছে।
হ্যাঁ, এটা দুই বাই দুই আছে, জি সেম আছে, এটা গোল্ডেন আছে, একই দাম থাকছে।
কত বাই কত রয়েছে সাইজ? দুই বাই দুই। ও পিছনেরটাও কি সেম আছে না সাইজ? ওটাও কি একই দাম থাকছে? একই দাম থাকছে।
এছাড়া আমরা এই কারণে হোলসেল দিতে পারছি, আমাদের এইসব মাল নিজেদের প্রোডাক্ট নিজেরা নিয়ে আসি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমাদের মাল প্রচুর স্টক আছে, আসুন আমাদের গোডাউন আসুন, দেখি একটু।
চলুন দেখান।
এই দেখুন প্রচুর মাল আমাদের ডিজাইন প্রোফাইল মাল রেডি আছে।
হুম দাদা একটু পাখাটা অফ করেন তো।
এটা তিরিশ বাই তিরিশ,
হ্যাঁ
এই দেখুন তিন ফুট বাই তিন ফুট আছে, তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি আছে, দুই বাই দুই আছে, এটা দেড় বাই দেড় আছে, এটা ওভেল আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
প্রচুর মাল স্টক আছে, প্রচুর মাল স্টক আছে, প্রচুর মাল।
আচ্ছা আচ্ছা
আমাদের যেমন সাইজ চাইবেন আমাদের প্রচুর মাল।
হ্যাঁ মানে যে কোনো সাইজ চাইলে আপনি দিতে পারবেন।
এছাড়া জি
আচ্ছা
এই দেখুন রেডি আছে,
হুম হুম
এই দেখুন বিনা এলইডির প্রোফাইল মিরর, বিনা এলইডি এটা।
হুম কি বল, বিনা এলইডি?
হ্যাঁ এটা ফ্রেম আছে, এটা বিনা এলইডি।
হ্যাঁ আচ্ছা হুম লাইট লাগবে না, শুধু এলইডি লাগবে।
কেউ যদি চায় যে আমার লাইট লাগবে না, বিনা, হ্যাঁ এলইডি লাগবে না, শুধু আমার ফেস লাগবে, তা পেয়ে যাবেন।
এই সরি সরি মিরার লাগবে, মিরার লাগবে। আচ্ছা
আমাদের রেডি আছে, প্রচুর মাল স্টক আছে।
আচ্ছা এটা কি দাম থাকছে দাদা?
এখানে আছে আপনার চার দিয়ে মাল, এটার দাম থাকছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। কত বাই কত সাইজ রয়েছে?
হ্যাঁ এইটা আপনার আছে দুই বাই দেড় আছে।
দুই বাই দেড়, দু ফুট বাই দেড় ফুট।
জি জি
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই একটা সুন্দর রয়েছে।
প্রচুর ডিজাইন।
হুম
আর ওখানে দেখুন একটা আছে, এই দেখুন ডিজাইন দেখুন, শুধু ডিজাইন দেখুন, অন্য কিছু এসব ডিজাইন লাইট যখন পড়বে না তখন ডিজাইন দেখুন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আর এগুলো তো চলছে আজকাল, ট্রেন্ডিং এ রয়েছে, রানিং।
জি এসব ডিজাইন, এসব ডিজাইন আমাদের নিজের হাতের ডিজাইন সব।
হ্যাঁ কি দাম থাকছে এগুলো?
হ্যাঁ এগুলো রেডি করে, মানে এলইডি রেডি করে আপনার বাইশশো টাকা পড়ছে।
এটা কি দাম থাকবে? হ্যাঁ বাইশশো টাকা দাম থাকবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেখুন একটা ওভেল সাইজ আছে, এটা দেড় বাই আপনার হচ্ছে চব্বিশ, চব্বিশ হ্যাঁ চব্বিশ বাই আঠারো।
দেড় বাই চব্বিশ, দু ফুট বাই দেড় ফুট। হ্যাঁ চব্বিশ বাই আঠেরো এটা।
এই দেখুন একটা, হ্যাঁ
আচ্ছা কি দাম থাকবে একটু বলুন?
এইটা আপনার হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ বিনা এলইডি, এটা বিনা এলইডি।
আচ্ছা বিনা এলইডি। আর এদিকে
হ্যাঁ এটা হচ্ছে বিনা বিনা এলইডি, এটা আপনার পড়বে তেরোশো টাকা বিনা এলইডি।
তেরোশো টাকা বিনা এলইডি।
হ্যাঁ
কারণ আচ্ছা
এছাড়াও এখানে প্রোফাইল মিরর আছে দেখুন পাঁচ বাই দুই, এই দেখুন পাঁচ বাই দুই, এটা তিনটে কালার, যেমন কালার বলবেন, যেমন কালার বলবেন, যেমন কালার বলবেন, পাঁচ বাই দুই।
প্রোফাইল মিরর। হুম হ্যাঁ আচ্ছা পাঁচ বাই দুই।
এখানে আছে এই একটা ডিজাইন আছে, আপনি দেখতে পারেন।
এটা কি হাফ হাফ
হ্যাঁ এটা হাফ, যে যেমন চাঁদ চাই চাঁদের, হ্যাঁ জি এটা চাঁদের দাম থাকবে আপনার হাজার টাকা দাম থাকবে, যেমন সাইজ।
চাঁদ চায় তাই তো? চাঁদের ডিজাইন। কি দাম থাকবে চাঁদের? হাজার টাকা।
হ্যাঁ এটার দাম আছে আপনার সাড়ে পাঁচ।
আচ্ছা এইটার কি দাম বললেন না? এটা সাড়ে পাঁচ। কত বাই কত রয়েছে?
হ্যাঁ এটা আছে পাঁচ বাই দুই।
পাঁচ বাই দুই, পাঁচ ফুট বাই দু ফুট, লম্বায় লম্বায় পাঁচ ফুট, চওড়ায় দু ফুট।
হ্যাঁ হ্যাঁ এই একটা দেখুন, হ্যাঁ এই একটা দেখুন, এই একটা দেখুন চার বাই দুই আছে।
হ্যাঁ এই একটা, এটা চার বাই দুই।
হ্যাঁ চার বাই দুই, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
চার বাই দুই এর কি দাম থাকছে? সাড়ে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ একদম হোলসেল রেটে, একটা নিলেও আমরা হোলসেল রেটে দিয়ে থাকি, একটা নিলেও আমরা হোলসেল রেটে দিয়ে থাকি।
আচ্ছা বাহ, এক পিস দিলেও আপনারা হোলসেল দিলেন। আচ্ছা এক পিস মাল নিলে হোলসেলে দিতে পারবেন।
জি
আর এটা চার ফুট বাই কত বললেন?
চার বাই দুই আছে।
চার বাই দুই রয়েছে।
জি।
বাহ, অসাধারণ।
এছাড়া এখানে দেখুন, এই দেখুন ব্লু আছে, এটা আছে আপনার তিন বাই তিরিশ বাই তিরিশ আছে।
এই ব্লুটা, হ্যাঁ তিরিশ বাই তিরিশ।
হ্যাঁ, তিরিশ বাই তিরিশ আছে,
আচ্ছা, তিরিশ বাই তিরিশ, তাই তো?
তিরিশ, হ্যাঁ এটা তিরিশ বাই তিরিশ আছে।
বাহ, অসাধারণ। দাম কি থাকছে?
এটা আপনার তিন হাজার টাকা থাকছে। এখানে দেখুন একটা নতুন মিরর এসছে, একদম নতুন, মার্কেটে নতুন এসছে।
তিন হাজার টাকা। এটা একদম নতুন, মার্কেটে নতুন একদম।
হ্যাঁ, একদম মার্কেটে নতুন, হ্যাঁ এটা নতুন।
বাহ, হ্যাঁ, কি দাম থাকছে এটা?
এটা দাম থাকছে আপনার হচ্ছে চার হাজার টাকা। যেমন ডিজাইন নেবেন তা, মানে যেমন নেবেন সাইজ অনুযায়ী দাম আছে।
এটা চার হাজার টাকা দাম থাকছে।
জি।
আচ্ছা,
এছাড়া এখানেও আছে দেখুন প্রচুর।
হ্যাঁ, এগুলো কি দাম থাকছে?
হ্যাঁ, এইটা আপনার বারোশো টাকা, বারোশো এখন বারোশো টাকা করে স্যার।
হ্যাঁ, এগুলো সব বারোশো টাকা করে স্কোয়ারের মধ্যে রয়েছে।
জি, বারোশো টাকা করে। এখানে চার বাই দুই আছে।
এটা চার বাই দুই, কি দাম থাকবে?
জি, যেমন ডিজাইন বলবেন, যেমন কালার বলবেন, তেমন আমরা বানিয়ে থাকি।
হ্যাঁ, কি দাম থাকবে এটা? এটা বড়টা?
এটার দাম থাকবে আপনার হচ্ছে চার বাই দুই পড়বে আপনার হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ধরুন এবার এই যে কাজগুলো রয়েছে, সীসাগুলো, গ্লাস, এগুলো কি পাবলিক বাড়ির যে কোনো উইন্ডোর সেক্ষেত্রে আপনারা অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন, বাড়িতে গিয়ে লাগিয়ে দিতে পারবেন?
একশো বার। যেমন বাড়িতে বললে বাড়িতেও মিস্ত্রি পাঠিয়ে দেওয়া, যদি আশপাশ হয় কলকাতার মধ্যে আমরা এ করে দিই।
হ্যাঁ, কলকাতার মধ্যে হলে করে দিতে পারবেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের টাফন এলইডি মিরর ছাড়াও আমাদের এখানে কিন্তু টাফন গ্লাসের কাজ হয়, যেমন বাথরুমের শাওয়ার কেমিক্যাল, অফিসের গেট, মেশিন ডোর যেটাকে বলে আমরা মেশিন ডোর বলি, মেশিন ডোর, এবং আপনার অ্যালুমিনিয়াম স্লাইডিং, যে বাড়িতে অ্যালুমিনিয়াম স্লাইডিং হয় যেমন সাইজ বলবে আমরা বানাই, আমাদের অর্ডার দিলে আমরা বানিয়ে থাকি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম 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 এগুলো এগুলো কি স্লাইডিং রয়েছে?
যে স্লাইডিং এর চ্যানেল আছে এগুলো
এগুলো চ্যানেলে মোটামুটি এগুলো কি স্কোয়ার ফুট হিসাবে যায়?
স্কোয়ার ফিট হিসেবে এবার যেমন সাইজ হয় তার উপরে নির্ভর করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাইরে কাজ হচ্ছে এখানে?
এছাড়া হ্যাঁ, এখানে আমাদের প্রচুর কাজ হচ্ছে এখানে, সকাল আটটা থেকে রাত দশটা।
আচ্ছা, তো সকাল আটটা থেকে রাত দশটা, আর রবিবার?
জি, রবিবারে খোলা থাকে আমাদের।
রবিবারে পুরো খোলা থাকে।
জি, খোলা থাকে।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আস আসুন আমাদের কাছে, আশা করি আমরা যে রেটে মার্কেটে যে রেট দেবো আশা করি অন্য জায়গায় কোনো পাবেন না।
হ্যাঁ, হুম হুম
আর আমরা একটাও আমরা হোলসেল রেটে দিয়ে থাকি।
মানে এক পিস মাল নিলেও আর আপনি রিটেল না হোলসেল দাম নেবেন।
জি, হোলসেল রেটে পাবেন।
ঠিক আছে, thank you so much. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you.